এদেশের মানুষের যে মনোভাব দেখতে পাচ্ছি, সারা দেশের একটা জায়গাও আমার বাকি নেই। ছয়শো তিরিশটা থানায় আমি এবার ঘুরেছি, সব জায়গা আমার যাওয়া শেষ। আমি মানুষের সাথে মিশে কথা বলে যা দেখতে পাচ্ছি, এদেশে এখন সবাই চাচ্ছে যে আল্লাহর কোরআন সংসদে যাক। কারণ মানুষ এখন বুঝে ফেলেছে যে কোরআন না থাকলে এই দুর্নীতি বন্ধ করা সম্ভব না। কথা বলেন না কেন? এই জন্য এই লাইনে যদি কোনো আলেম ওলামা ইসলামী মাইন্ডের মানুষ আসে, যারা নাক সিটকান, হ্যাঁ ওনারা থাকবে মসজিদ মাদ্রাসা নিয়ে, ওনারা এখানে কেন? এখানে কেন মানে কোরআনে কারিম আমরা পড়ে এখানে এসেছি। আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অবশ্যই আমি জমিনে খলিফা পাঠাতে চাই। মাগুরাবাসী আয়াতটা সারা জীবন পড়েছেন, কোনদিন চিন্তা করেছেন এখানে আল্লাহ কি শব্দ দিলেন? ইন্নী, অবশ্যই আমি, জাইলুন ফিল আরদি, জমিনে পাঠাতে চাই খলিফা। খলিফা, বাংলাদেশে একটা ভুল ধারণা আছে, যারা দর্জির দোকানে কাজ করে, কাপড় সেলাই করে, এদেরকেও খলিফা বলে। বলে না? যারা এই যে নাপিত চুল কেটে দেয়, সেলুনে কাজ করে, ওদেরকেও খলিফা বলে। ছাতি সারে, ছাতা সারে, ওরাও খলিফা। এমনকি আমাদের কুষ্টিয়ার আমার এলাকায় দেখেছি ভিক্ষা করে, তারাও খলিফা। তা আপনি ছাতা সারা, ভিক্ষা করা, দর্জির কাজ করা, সেলুনে কাজ করা, এগুলো খলিফা না। আল্লাহ বলেন আমি খলিফা পাঠাতে চেয়েছি জমিনে। আর একটা এখনো পর্যন্ত অনেকের ক্লিয়ার না থাকার কারণে অনেকেই মনে করে আমি তো খলিফা হয়ে গেছি, কিসের? বিভিন্ন দরবারের। আল্লাহ কি এখানে দিয়েছেন ইন্নী জাইলুন ফিদ দরবার খলিফা, যে দরবারের খলিফা করে তোমার পাঠালাম। আপনি আবার ভুল অন্যদিকে নিয়ে যাবেন না। ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা, যে আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো। তাহলে আপনি মাদ্রাসায় কিছু কাজকর্ম করে লেখাপড়া করলেই শেষ হয়ে যেত আপনার দায়িত্ব। ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, মসজিদে খলিফা পাঠাবো। তাহলে মসজিদে থেকে নামাজ কালাম পড়লে আপনার দায়িত্ব শেষ হয়ে যেত। আল্লাহ মাসাজিদি মাদারিসি দরবার দেয়নি, আল্লাহ পাক দিয়েছেন খানকা। নাকি না? কে দিয়েছেন? ফিল আরদি, জমিনে। তাহলে এই জমিনে যদি আল্লাহর এই খলিফা এখন আমরা না থাকি, এই জমিনটা কিন্তু অন্য কেউ দখল করবে। কথা বলে না কেন? এই চুয়ান্ন বছর আল্লাহর বান্দা আমরা যারা আল্লাহর খলিফা, তারা এই দেশে এখন জমিনে নেই। এজন্য জমিন ফাঁকা পেয়েছিল জালেমরা। একশো আশি মাইল বেগে চালাচ্ছিল, মনে যা এসেছে তাই করেছে। এই দেশে অন্তত এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বুঝে ফেলেছে আমরা শুধুমাত্র মানুষ না, আমরা আল্লাহর খলিফা।
এমনকি হিন্দুরাও বুঝে ফেলেছে। গোবিন্দ পরামানিক সাহেব কয়েকদিন আগে জানিয়েছে, দেশে যদি ইসলাম কায়েম হয় সবচেয়ে বেশি নিরাপদে থাকবে হিন্দুরা। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? একটা হিন্দু মানুষ যদি কথা বলতে পারে, মুসলমানরা তো বলবে। মাগুরাবাসী কোন ধর্মের লোক আমি জানি না, এ ধর্মে যদি সত্যি এদেশে এখন আল্লাহর কোরআনে কারিম কায়েম হয়ে যায়, তিনশো এমপির ভেতরে যদি সত্যি একশো একান্ন জনের বাকের সাহেব যদি তার ভেতরে একজন, মানে কোরআন বুকে নিয়ে যদি এবার যেতে পারে সংসদে, উনি প্রথম অধিবেশনে যে নামাজের বিল আনবে। কথা বলেন। দ্বিতীয় অধিবেশনে বলবে আমরা যাকাতের বিল চাই রাষ্ট্রীয় ভাবে। আর বাকের সাহেবের মতো একশো একান্ন জন যদি হাত তুলতে পারে, ওই দিনই বিলটা কায়েম হয়ে যাবে। কিন্তু পাঠানো তো লাগবে। কি কথা বলেন না কেন? আপনি বাকেরকে বাদ দিয়ে যদি শাকেরকে পাঠান, জীবনের চুয়ান্ন বছরে যেটা করে নাই ও শাকের তাই করবে। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, বাকের মার্কা যারা আছে মাস্ট বি তারা এবার বলবে আমরা কোরআনের আইন সংসদে নিয়ে প্রথম অধিবেশনে নামাজের বিল চাই। এটা যদি উনি না বলেন তাহলে ওনারে ভোট দেওয়ার দরকার নেই। অনেক কমিটমেন্ট দিয়ে এসেছে, বলেন না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর হামজা হামজা নেই, আমি বাকের আর বাকের নেই। যেই দিন আয়াত পড়েছি, শপথ নিয়েছি, ওই দিন আমার জীবন, আমার মরণ, আমার নামাজ পড়া, আমার কোরবানি করা সব আমি আল্লাহকে অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমার জীবনে যে কয়দিন আছে এটা আমার বোনাস হায়াত। এই কথা বলেন না কেন? এটা আমার কালকে আমার শ্বশুর চলে গেল হজে, যাওয়ার সময় দেখলাম পোশাক আশাক সব খুলে ওই হজের পোশাক পরেছে এহরামের। এহরামের কাপড় পরা মানে কি? নিজেকে গোসল দেওয়ার পরে কাপড় পরা লাগে। দুনিয়ার মানুষকে আর আল্লাহকে জানাতে চায় হাজী সাহেব যে রব্বুল আলামিন, মানুষ মরে গেলে গোসল করে এরপরে কাপড়ের কাপড় পরে, আর আমি জীবিত অবস্থায় নিজেকে গোসল দিয়েছি, এরপরে এহরামের কাপড় মানে কাপড়ের কাপড় পরেছি, তার মানে আমি মরেই গেছি। এখন যে কয়দিন দুনিয়ায় আমি বেঁচে আছি এটা আমার বোনাস হায়াত। হাজী সাহেবরা যখন এই কথার সিদ্ধান্ত নিয়ে পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই তিনটা কথা লক্ষ লক্ষ হাজিরা এখন আল্লাহর ঘর তাওয়াফের সময় বলছে এবং কিয়ামত পর্যন্ত এই কথা বলতে থাকবে। প্রথমে এসে বলে হাজী সাহেবরা যে আল্লাহ আমি হাজির হয়েছি, আমাকে তুমি একটু হাজিরা খাতায় নামটা লেখো। আমি কিন্তু প্রথমে স্বীকার করছি লা শারীকা লাকা, আমি শিরিক করি না, আমি মুশরিক না, আমি তোমার ক্ষমতার সাথে, তোমার আইনের সাথে, তোমার পাওয়ারের সাথে আমি কোনোদিন আর শিরিক করব না। এই কথাটা আমি স্বীকৃতি দিলাম, তুমি লিখে নাও। আল্লাহ বলেন দ্বিতীয় কথা বলা লাগে কি, ওয়ান নি'মাতা লাকা, আজকে থেকে যত নিয়ামত আমার জীবনে আসবে সব আমি তোমাকে দিয়ে দিলাম। বলেন তো আমার শরীর নিয়ামত কার? আমার এই শরীরের ভেতরে যত শক্তি আছে, আমার মেধায় যত যোগ্যতা আছে, যত কিছু আল্লাহ আমাকে দুনিয়া চালাতে দিয়েছে সব নিয়ামত। আর এগুলো এখন থেকে ব্যয় হবে কার জন্যে? মুলক। তিন নাম্বারে বলা হয় আল্লাহ আমি যদি রাজনীতি করি, রাজ্য চালাই, মুলকুন মানে রাজত্ব, এখন থেকে যদি আমার জীবন সত্যি কোনো কিছুতে ইনভলভ হয়, যদি আমি জড়িত করি সমাজ রাষ্ট্র পরিচালনা করার জন্য আমি তোমার জন্য করব। আল্লাহ শেষ কথা বলে দাঁড়া, এই শেষ কথাটা আর একবার বল, লা শারীকা লাকা লাব্বাইক। এটা শেষ কথা বলার আগে একেবারে বিদায় হচ্ছে, মানে তাও বিদায়ী তাওয়াফের শেষ কথা এটা। এই যে স্পেশাল ভাবে আপনি তিনটা কথা আল্লাহকে শুনিয়ে আসলেন, তার মানে এখন থেকে বেঁচে আছি আমি, আর নিজে নেই, আমি এখন মারা গেছি। আমার যা হায়াত এখন দশ বছর বিশ বছর যদি বেঁচে থাকি, আমি এখন বোনাস হায়াতে আছি। আমি ষোলো সালে হজ করে কথাগুলো বলে এসেছিলাম, ষোলো সাল থেকে এখন চলছে পঁচিশ সাল, এখান থেকে যতদিন দুনিয়ায় বেঁচে আছি পুরাটা হায়াত আমার এখন বোনাস। কি কথা বলে না? এটা তো হাজী সাহেবদের বিষয় গেল। আমরা যারা এই কথা বলে হাতে হাত দিয়ে শপথ নিয়েছি আমাদের লিডারের কাছে যে কুলিন্না সলাতি ওয়া নুসুকি, আল্লাহ পাক এক শপথটা নিজেই নিচ্ছে তার বান্দার মাধ্যমে। নবীজি যদি এখন থাকতেন আমরা নবীর হাতে এই শপথটা নিতাম, কি নিতাম না? নবীজি নেই, নবীর স্থলাভিষিক্ত নায়েবে রাসূলরা আছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যাদেরকে উত্তরাধিকারী বলেছেন নায়েবে রাসূল, ওলামায়ে কেরাম, যারা উলুল আমরি, এ পৃথিবীতে আল্লাহ রাসূলের পরে যারা নেতৃত্ব দেওয়ার গুণাবলী যাদের ভেতরে আছে, এই মানুষগুলোর কাছে আমরা এই আয়াত পড়ে শপথ নিয়েছি, মানে রাসূলুল্লাহর কাছে আর আল্লাহর কাছে নিয়েছি।
আজকে পাঁচটা জিনিস পেয়েছি, আপনারা যারা এই কথা বলেন, পাঁচটা জিনিস যার ভেতরে থাকবে তার কাছে আপনি এই নেতৃত্ব নিতে পারবেন, এই শপথ বাক্যটা পাঁচ পাঠ করতে পারবেন। এক নাম্বারে আমি পেয়েছি কোরআনে কারিমের তাফসিরের ভেতর থেকে বলছি, নেতা হওয়ার কোয়ালিটি, এই যে উলিল আমরি মিনকুম আয়াতের ব্যাখ্যায় আছে সূরা নিসা পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের উনষাট নাম্বার আয়াতের এই মাঝের অংশে আছে, ভালো করে মিলাবেন। বাড়ি যে আমি খালি থিওরি গুলো বলবো, সময় কম এই জন্য। নেতা যদি এই দেশে কেউ হতে চায়, সর্বোচ্চ নেতা যেহেতু এই দেশে এমপিতে দাঁড়াবে, দাঁড়াবে না, উপজেলা চেয়ারম্যানে দাঁড়াবে, ভাইস চেয়ারম্যানে দাঁড়াবে, ইউনিয়নের চেয়ারম্যানে দাঁড়াবে, মেম্বারে দাঁড়াবে, এদের পেছনে থাকা দুনিয়ার কাজ না শুধু, এটা দিয়ে আপনার আখিরাত তৈরি হবে। এই জন্য পাঁচটা কোয়ালিটি ছাড়া কারো পেছনে ঘোরা জায়েজ নেই। এটা আমি বানাচ্ছি, এই দেখেন সব দলিল আছে। এক নম্বরে সূরা বাকারা দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত, তার এলেম থাকা লাগবে, জ্ঞান থাকা লাগবে। আমরা এমন নেতার পেছনে চুয়ান্ন বছরে ঘুরেছি। এই যে ঈদুল আজহা আসতেছে, আর কয়দিন আছে? আর সাত দিন। কত নেতাকে দেখলাম মাইক হাতে নিয়ে বলছে ঈদুল আজহার জানাজার নামাজ। কথা বলে না দেশে? কি নেতা গো, কি জ্ঞান তার, কোনটা ঈদুল আজহা কোনটা জানাজা, ও ছাতা তাও জানে না। এরকম নেতার পেছনে থাকা যাবে? এ নিষেধ করছে হামজা কে? সূরা বাকারা দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। এটা সূরা বাকারা দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত, ভালো করে বাড়ি যে এখন ছবি তুলে নেন, নাই লিখে নিন। দুই নম্বরে সূরা শুআরা একশো বাহান্ন নম্বর আয়াত, যারা সীমা লঙ্ঘন করে, যারা ফাসাদ সৃষ্টি করে, যারা বিশৃঙ্খলা করে, যারা চাঁদাবাজি করে, এদের পেছনে ঘোরা জায়েজ নেই। এখন যদি বলেন চাঁদাবাজি, ফাসাদ সৃষ্টি করা, সীমা লঙ্ঘন করা কোন জায়গায় আছে? এদিকে আসেন, আসেন। ওয়ায়ুসরিফুনা আলা, এই যে ইসরাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা। ইসরাফ মানে ফাসাদ সৃষ্টি করা, ইসরাফ ইসরাফ মানে চাঁদাবাজি করা। এই গুণগুলো, এই কাজগুলো যারা করে, সে যেই হোক তার পেছনে থাকা যাবে। এই আয়াতকে আমি এখন বানালাম, বলেন বলেন। সূরা শুআরা একশো বাহান্ন নম্বর আয়াত, উনিশ নম্বর পারা, বারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনে আছে, বাড়িতে মিলিয়ে। তিন নম্বরে গুণ লাগবে, তারা গাফেল থাকবে না। এটা সূরা কাহাফ আঠাশ নম্বর আয়াতের শেষের দিকে আছে। এই দেশে যারা গাফেল নেতা, আল্লাহ সম্পর্কে গাফেল, আর রাসূল সম্পর্কে।